আজকে সকালবেলা সকাল এগারোটার দিকে দুই পক্ষ এমদাদ আর রাজনের মধ্যে একটা মারামারি হয়। মারামারি হওয়ার পরে উভয় পক্ষের মধ্যে আহত হয়। রাজনের পক্ষে একজন ময়মনসিংহ মেডিকেল মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যায়। পরবর্তীতে এলাকায় উত্তেজিত সৃষ্টি হয়। বাংলাদেশ সেনাবাহিনী, পুলিশ সহ এসে বড় নিয়ন্ত্রণে আনি, পরিবেশ শান্ত আছে। এই প্রেক্ষিতে জিজ্ঞাসাবাদের জন্য আটটা জনকে নেওয়া হয়েছে। মামলা হলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
গেছে বলে।
আজকে সকালবেলা সকাল এগারোটার দিকে দুই পক্ষ এমদাদ আর রাজনের মধ্যে একটা মারামারি হয়। মারামারি হওয়ার পরে উভয় পক্ষের মধ্যে আহত হয়। রাজনের পক্ষে একজন ময়মনসিংহ মেডিকেল মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যায়। পরবর্তীতে এলাকায় উত্তেজিত সৃষ্টি হয়। বাংলাদেশ সেনাবাহিনী, পুলিশ সহ এসে বড় নিয়ন্ত্রণে আনি, পরিবেশ শান্ত আছে। এই প্রেক্ষিতে জিজ্ঞাসাবাদের জন্য আটটা জনকে নেওয়া হয়েছে। মামলা হলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।